এই মাত্র শহীদ মিনার থেকে এসেছি শহীদ মিনারে ছাত্র জনতার যে গণবিস্ফোরণ ঘটেছে সেখানে প্রত্যেকটা মানুষ এই সাইনটি দেখিয়েছে অর্থাৎ এক দফার প্রতি আজকে বাংলার প্রত্যেকটি প্রান্তের মানুষের সমর্থন আজকে প্রকাশিত হয়েছে যতদিন না পর্যন্ত আমাদের এক দফা বাস্তবায়ন হচ্ছে অর্থাৎ এই এক দফাকে আমরা যতদিন না পর্যন্ত এই এক আঙুলকে দুই আঙ্গুলে ভিক্টোরি সাইনে পরিণত করতে পারছি ততদিন পর্যন্ত শহীদ মিনারের প্রাঙ্গন থেকে আন্দোলনকে বাস্তবায়ন করার জন্য যে ধরনের নির্দেশনা দেওয়া হয়েছে সে ধরনের নির্দেশনাগুলো আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা পালন করবেন এবং আমরা ঘোষণা করতে চাই যতদিন না পর্যন্ত আমরা এই এক আঙুলকে এক দফাকে আমরা ভিক্টোরি সাইনে পরিণত করতে পারি ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে